ভাবি সাই আইলে দা খেতো যাই সাই হাতটা খাইনি এ ভাই তাই আইন হাত তো খান লাগে।
হ্যাঁ হুম
আর বাপের বাড়ি গেলে সব কিছু ভাবি যেটা চাইবেন আপনি হেডে হাইবেন, আর ভাই তাই জানার আগে সব নিহুরা আলায়।
হুম ওই ভাবি আর বাপ গেল আর ভাই এরম করে বুঝলেন, এক আইলে কি হাতা লতা খান লাগে আরে কোয়া।
জামের ভাই মনে হয় এরমই। ভাবি ভাবি ওরও মেলিসা হাক ভাবি, এই হাক একটা হওয়া লন ভাবি।
ভাবি ভাবি হয় ওই গেছে আইয়ে আইয়ে দিন না ওই যে
আচ্ছা হাক দিয়ে আলু দিয়ে রেঙ্গাম বুঝছেন।
হয় হয় কি গো
ওরো ভাবি মিনো তো কলা গাছ নেই, কলা যে কইতা নাইছে
জানি ভাবি লইয়ে না লইয়ে না লইয়ে না জি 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 জানে খালি সমস্যা হইতে পারে, আমি খাইছে কিছু হয়নি কেন?
ভাবি।
কি
আই কলা খেলে সমস্যা হইব, আমরা তো কলাকে একটু সাইলেন্ট না ডাইরেক্ট মুখে ভরে দিছেন।
খানা জিনিস বুঝি আবার সান লাগে, এটা খানা জিনিস খাই গেলে শেষ।
ভাবি তো আইয়েন কলা গাছ আর একটা হাইক দেন না।
বাবা রে, এক জিনিসের কত নাম, ইকা সবজি, হুষ্টু, গাঞ্জা। তাই কেউ আসেনি, শান্তি মতো খাইতে মো হারি না। মাগো, লাশ তো মনে হয় খুন হয়েছে।
পুলিশ পুলিশ।
এ লাশ তো খুন হয়েছে, এটা পুলিশে ফোন দিতে হইব।
স্যার কি হয় না হইতো হুড়ি গেছে।
স্যার কল আছে আপনার।
এখন আবার কে কল দিল? মু তো সময়টাও হয় না। দেই দেই দে তো। হ্যাঁ হ্যালো
হ্যালো স্যার, ইন তো লাশ একে খুন হয়েছে, আনে তাড়াতাড়ি আইয়েন।
আরে কি হবে লাশ খুন হইছে? খুন লাশ হইছে। আচ্ছা আমরা আইতেছি আইতেছি।
এটা এত নিজ আসামি, পুলিশ তো আরো কি আটকা লাই ভাই যাইয়েন।
এই হাবিলদার আট খুন একটা হইছে, নতুন কেস পাইছি, আট তাড়াতাড়ি আট।
স্যার আসলে তো লাশ কি খুন হয়েছে?
হত আট। এই হাবিলদার চাচাই কোনো কুলু টুলু আসেনি? আর আশেপাশে দেখ কোনো লোক টোক আসেনি, ভালো করে চেক দে।
না স্যার, কিছু নাই। স্যার দূর লোক একটা দেখা যায়।
এই হাবিলদার ওকে যাই ডাকি লইয়া যা।
এই এই ছেলে উঠো, তোমাকে স্যারে ডাকে।
কে?
স্যারে স্যারে পুলিশ পুলিশ
কোন স্যার? কি সে?
স্যার লই আইছি।
এই ছেলে তোমার বাড়ি কই? আর ওকে চিনো? দেখো তো।
স্যার আমার বাড়িতে ইয়ানো এত তাঙ্গ শেফালি ভাবি জামাই আচ্ছা তাই না হুতি রইছে কি সাথে?
আরে হুতি রয় না, খুন হইছে।
আরে কেমনে খুন হয়েছে স্যার?
জানলে কি আর তোরা ডাক দিতাম? আঙ্গরন ওর ঘরে লই যা।
স্যার এত ঘর তো শুধু এতের বউ আছে, এত ঘর তো আর কেউ নাই। আর আমরা এত বউ এতের বউ লয় কথা কন আইয়েন।
এই হাবিলদার, লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করো। এই তুই চল, ওর বাসায় চল।
স্যার তাহলে আমরা যান। এদিকে সাহেব স্যারলে তো আলাদা তুমি তো হারি নেই সাই তাই পকেটে একটু আসেনি। যাক বৃষ্টি আইছি তো সাতটাই হয়েছে।
স্যার খুব ভালো মানুষ আছিল বুঝছেন স্যার। পিস্তল এটা কি অরিজিনাল?
এই ধরো না, আমার শরীর গোটা আবার হয়ে যাবে টিকের টিপ খেলে। ধরো না, আডো।
স্যার খুব ভালো মানুষ আছিল। এই যে এই এটার বাসায় ভাবি এর বলে বললাম দেন কেন, আমার আবার একটু কাজ আছে আমি যাই কেন।
নাম কি বলছো? শেফালি।
হ্যাঁ শেফালি, শেফালি ভাবিকে ডাক দিলে বাইরে আইব।
শেফালি ভাবি, শেফালি ভাবি বাড়িতে আসেননি গো? শেফালি ভাবি।
আমার সব কামাইরা দিল রে মেম্বরের পোলায়। ওমা কে রে?
এ হাবিলদার, তুমি তো জানো আমি আমার মহিলাদের লগে কম কথা বলি। তুমি আইলে, মহিলা আইলে তুমি কথা বইলো, বুঝছো?
আমি তো সব জায়গাতে এরিকন আর কি এর না কিনে এটা আমি দইয়ে।
কে কে খা দেবে কে? আমার পুলিশ না কি গো স্যার, কি লাইছেন?
আমার নাম কি
আপনার নাম কি শেফালি?
স্যার? এটা কি আমাদের মুখ না হোম এক মুখে কতন কথা কন।
হাবিলদার তুমি বেশি কথা বলো, তোমার বলছি চুপ থাকতে।
স্যার আমার নামে তো শেফালি, তো আপনার কি জন্য আসছেন? বসেন বসেন।
হাঁটো বসো।
স্যার হঠাৎ করে আর ভাই কি বুঝি আইলেন?
স্যার বিয়ের কি জিজ্ঞেস তো
ও ইয়া আইসি ওই যে কাশিম আপনার কি হয়?
স্যার কাশেম তো আর হাই হাতে কিচ্ছে কিছু করছে নি।
কেমনে যে কই না কই আর হারি না, আপনার স্বামী তো আর এই দুনিয়াতে নাই।
কি কেমন স্যার?
বাবা
স্যার, ও স্যার গো,
ভাবি আমরা ভাঙি হলো না ভাবি, আমরা আসি, উড়েন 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 ভাবি।
স্যার গো, কি হইল
ভাবি আমরা আছি ভাবি।
স্যার আপনি কি তুলে রামগঞ্জ ডিউটি চলে।
ভাবি ভাবি আপনি টেনশন করেন না, বইয়েন বইয়েন ভাবি, আপনি বইয়েন।
ও ভাবি গো, ভাবি, ও ভাবি গো, ভাবি গো,
কি হয়েছে ভাবি? ভাবি কান্দেন গেলে ভাবি?
ও ভাবি ভাবি, ভাবি,
কি হয়েছে ভাবি? ভাবি কান্দেন গেলাম না? আরে আমি এত বকিতাম গেছি, আমরা কান্দা হুড়িয়ে না বাড়িয়েছি ভাবি, কান্দেন ভাবি, কান্দেন গেলাম না?
ভাবি আমার সব শেষ গো, ওই আপনার ভাই ওই আর নাই।
আর পুলিশ কিলাইছে ভাবি। ভাবি কি হয়েছে ভাই? ভাবি স্যার, ভাই কেন মারছে স্যার?
ভাবি গো, ভাবি গো।
কেন মারা গেছে ভাই স্যার? ভাই আরে
দেখেন আমরা তো জানি না আপনার জামাই কিভাবে মারা গেছে, তদন্ত চলতেছে, খুনি তাড়াতাড়ি বাড়ি হইব। আর না কোনো উড়ান শত্রু টত্রু আসেনি, কারো কারো সন্দেহ হয়নি, থাকলাম করে কম।
ও স্যার, কিভাবে মারা গেল জানি না আমার মা গো, আমাদের কোনো পুরানা শত্রু নাই আমার মা গো, কিভাবে মরল আমার মা গো, আমার জামাই খুব ভালো মানুষ ছিল আমার মা গো।
ভাবি তাহলে আমরা উঠি, লাশ পোস্টমর্টমে পাঠাইছি, রিপোর্ট এলে জানা যাইব কিভাবে মারা গেছে, আর আমগো তদন্ত চলতেছে, আমরা এখন আসি, চলো।
ভাবি তাক না ভাবি, আমি বাইরে কই মামলা চাই তো।
দুই গুণ দুই গুণ দুই গুণ খাইছেন এসি সারে না। স্যার
এই মামলা যে হ্যান্ডেল করে সে ওসি কই? আর তোমরা কি তদন্ত করো? খুনি এখনো ধরা খায় না কেন?
স্যার তদন্ত তো চলতে আছে, ওসি স্যার আছে না, ওসি স্যারের টিকটক করে, এই কারণে লোক ধরতে পারতেছি না আমরা।
সে ওসি এখন কোথায়?
স্যার ওসি তো গেছে টিকটক মিলন মেলার মিন্দে।
ডাক্তারের সাথে দেখা করছো? ডাক্তার কিছু বলছে?
না স্যার, আপনার অপেক্ষায় আমরা রয়েছি।
আচ্ছা চলো। কি রে, এত বছর ডিউটি করে এত বড় বাড়ি করতে পারিনি, ডাক্তার এত বড় বাড়ি কি করছে?
খাইছে না।
ডাক্তার সাহেব,
কি অবস্থা, ভালো আছে?
আমি সিবি আন্ডা, আমার মাথা গরম হয়ে গেলে আমার বউ জানতিয়া ফিডা করে আমার ঠান্ডা।
আরে এসিপি সাহেব, আমার নাম ডক্টর হালুয়া, আমার হাতে ইনজেকশন দেখলে ডেড বডি যায় খাড়াইয়া।
ডাক্তার সাহেব, তো এই কিছু জানতে পারলেন কিভাবে মারা গেল?
রিপোর্টটা আমার হাতে এসেছে, আমি রিপোর্ট থেকে যা বুঝলাম লাশটিকে খুন করা হয়েছে।
খুন করা হয়েছে সেটা তো আমরা জানি, আপনি তদন্ত করে কিছু পাইছেন কিনা বা লাশ দেখে কিছু বুঝছেন কিনা সেটা বলেন।
লাশের ময়না তদন্তের পরে রিপোর্ট দেখে আমরা যা বুঝলাম, লোকটির মাথার পিছন সাইডে একটা ক্ষত চিহ্ন আছে, ওইখানে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হওয়ার কারণে লোকটি মৃত্যুবরণ করেছে।
এটা তো একটা সমস্যা হয়ে দাঁড়াইছে এখন, আপনার রিপোর্টে যেমন কিছু পান নাই, তাহলে খুনিটা ধরি কিভাবে?
স্যার, আমার কাছে এক অদৃশ্য বাবার সন্ধান আছে, এত সব বদ্ধ করে গদিতে কি না হয়েছে।
না বাবাটা আমার তোরা জান দিত না, পুলিশের একটা মান সম্মান আছে না, আর আমি বাবাটা আমার বিশ্বাস করি না।
আপনার কাছে কোনো অন্য উপায় আসেনি?
অন্য কোনো উপায় নাই, আসামি ধরতে হইলে আর কি। বাবা ভালো তো?
ভালো ভালো।
তো আইও ডাক্তার সাহেব, আমরা তদন্ত চলতে আছে, আমরা তাহলে এখন আসি কেন?
আচ্ছা ঠিক আছে, আসেন।
চারিদিকে তো সব গাছ। বাবা কো?
এরি অল্প দূর সামনে আইয়েন। এরি বাবা, এরি বাবা স্যার।
মামা, গত সপ্তাহে না পুলিশের ধরে টিয়া দিয়ে এলাম, অন্ধে আবার পুলিশ I উঠলো, কি আঙ্গ ব্যবসা কি খাই দিবনি?
তোর বাবারে ডাক দে।
বাবা স্যার আইছে, স্যার আইছে।
কি হয়েছে তোমাদের? আমার দরবারে কেন এসেছো?
আইতাম তো চাই না, আমগো হাবিলদারে কয় আপনি বেলে গাইবি জানেন, এখন আমগো একটা সমস্যা পড়ে আইছি। বাবা সমস্যাটা হলো।
থাম, তুই কি জন্য এসেছিস আমি সব জানি। একটা মার্ডার কেস নিয়ে তোরা আমার আমার দরবারে এসেছিস। আমি তোমাদের সমস্যা সমাধান করতেছি, দাঁড়াও।
কিরে বাবা তো সব জানে,
এই এলে তো কইছে আপনারা আইয়েন, বাবা ধরে আইয়েন, বাবা সব জানে।
সাই কেসটার ফয়সালা করে যেতে হবে এনতাম। বাবা তাই আপনার কি জানেন?
বৎস, তোমার এই কেসের সমস্যা আমি সমাধান করে দিতেছি, তবে আমাকে তুমি পাঁচশো টাকা দিতে হবে।
পাঁচশো টাকা? আমরা তো এই কেসের লাগে ফার্ম হয়ে দুইশো টাকা, আপনারা কেমনে দিব পাঁচশো টাকা?
তাহলে হবে না, আমার অদৃশ্য শক্তি তোমাদের কোনো কাজে আসবে না।
ঠিকই যেতে গেছি তো সমস্যা নাই, করেন, আমরাও হাপ্তার বেতন বাড়াই দিয়া। আচ্ছা আপনি অদৃশ্য দেখি বলেন আমাদের কি সমস্যা।
ঠিক আছে বৎস, তোরা চোখ বন্ধ কর, আমি আমার অদৃশ্য শক্তি দিয়ে দেখাচ্ছি তোদেরকে।
তাহলে বউরাতে স্বামী খুন হয়েছে, মহিলাকে ধরতে হইব। হাবিলদার আয়।
আমার ফ্রিটা।
ওটা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার দিতে আছি।